সবাইকে বিডি বাংলা ইউটিউব চ্যানেলে আমরা কথা বলবো সোনালী ই ওয়ালেট সম্বন্ধে অর্থাৎ সোনালী ই ওয়ালেট আপনি কীভাবে ডাউনলোড এবং রেজিস্টার করবেন আগের ভিডিওতে আমরা দেখেছি সোনালী ব্যাংকের অ্যাপসের মাধ্যমে কী কি সুবিধা রয়েছে যেখানে আপনার দেখেছি যে বিশটির অধিক সুবিধা আপনার এই অ্যাপস থেকে পাবেন যেটা আপনার ব্যাংকিং লাইফটা প্রায় এইট্টি পার্সেন্ট আপনাকে সহজ করে দিবে আর যেখানে আপনার আমি বলার চেষ্টা করেছি আপনার কীভাবে টাকা বাঁচবে কীভাবে আপনার সময় বাঁচবে কীভাবে আপনার কোনো কর্মঘটনা নষ্ট হবে না এবং সেটা হচ্ছে আপনার সর্বোপরি আপনার এই ব্যাঙ্কিং বিষয়ে আপনার টেনশনটা অবশ্যই কমিয়ে দেবে তো আজকে আমরা দেখব কীভাবে সোনালি ওয়ালেট ডাউনলোড এবং রেজিস্টার করতে হয় চলুন আমরা চলে যাই মূল ভিডিওতে তো প্রশ্ন হচ্ছে সোনালি ওয়ালেট কীভাবে ডাউনলোড করবেন এগুলোটা খুবই সহজ এই জন্য আপনাকে সামনে স্টেপগুলি ফলো করতে হবে আপনি প্রথমে আপনার মোবাইলে ঢুকবেন স্মার্টফোনে সেখানে আপনি প্লে স্টোর অপশনে এই প্লে স্টোর অপশনে ক্লিক করবেন প্লে স্টোরেশনে ক্লিক করলে আপনি দেখবেন এরকম একটি ইন্টারফেস চলে আসে সেটা হচ্ছে এই হচ্ছে সোনালি ওয়ালেট আপনার এখানে আমার ওপেন লেখা রয়েছে মার্ক করা আছে কিন্তু আপনার যদি ইনস্টলটা না করা থাকে আপনার যেটা হবে এখানে ইনস্টল এই যে অর্থাৎ এই ইনস্টল যে শব্দটা রয়েছে এরকম একটা ইনস্টল শব্দ থাকবে এবং এখানে এই ইনস্টল কথাটা থাকবে না তো আপনি যদি ইনস্টল না করা থাকে আপনি ইনস্টল কথা ইনস্টল করে নেবেন ইনস্টল হয়ে গেলে আপনার এরকম একটা ফেস চলে আসবে যখন আপনি অ্যাপসে ঢুকবেন অর্থাৎ ট্যাব টু কন্টিনিউ এই ট্যাপ টু কন্টিনিউ ক্লিক করলে আপনার দেখবেন যে আপনার এরকম একটা ফেস চলে আসছে যেখানে আপনার দিতে বলছে এন্টার ফোন নাম্বার এন্টার পিন তো আপনারা অনেকেই যে ভুলটা করে সেটা হচ্ছে আপনারা শুরুতে এন্টার ফোন নাম্বার এবং প্রিন দেওয়ার চেষ্টা করেন কিন্তু আপনার মনে রাখা উচিত যে আমার তো ফোন নাম্বার নয় আছে কিন্তু আপনার তো কোনো পিন নাম্বার নেই তো কি করতে হবে আপনাকে জাস্ট রেজিস্টার করার জন্য এই যে রেজিস্টার বাটনটা আছে সেই রেজিস্টার বাটনে আপনি ক্লিক করবেন ক্লিক করে দেখবেন ছোট্ট একটা ফর্ম চলে আসছে যেটা আপনার হাতে লিখতে হবে না আপনাকে মোবাইলে শুধু একটু টাইপ করতে হবে যেমন এখানে আপনি আপনার মোবাইল আপনার নামটি দিবেন যে নামটি আপনার যে নামে অ্যাকাউন্টটি খোলা রয়েছে আপনার ফোন নাম্বার দিবেন যে কোনো ফোন নাম্বার দিলে হবে না আপনাকে যেটা করতে হবে অবশ্যই যে মোবাইল দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলেছেন সেই মোবাইলটি আপনাকে এখানে ইনপুট দিতে হবে দেন আপনাকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে এখানে আমি মাঝে মাঝে টুকটাক পরামর্শ দিব টিপস দিব সেটা হচ্ছে যে ভুলগুলি আমাদের কাস্টমার করে থাকে দেখে কাস্টমারের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার তেরো সংখ্যা কিন্তু তারা কি করে ওই সংক্ষেপে শেষ পাঁচটা সংখ্যা দিয়ে তার নিজের শাখায় লেনদেন করে যে আমার এটা অ্যাকাউন্ট নাম্বার আপনার মনে রাখতে হবে যে আপনার ওই ব্যাংকের ইস্তাপ কিন্তু জানে আপনার বাকি সংখ্যাগুলোকেই কিন্তু সফটওয়্যার কিন্তু আপনি জানেন না পাঁচটা সংখ্যা দিলে বুঝবে না তার আপনার বাকি সংখ্যাগুলোকে এই কারণে আপনি যেটা করতে হবে অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার তেরো সংখ্যার হতে হবে তেরো সংখ্যার ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেবেন এবং শেষে দিতে হবে বা আরেকটা দিতে হবে এনআইডি বা এস বা পাসপোর্ট নাম্বার মূলত এনআইডি এবং এসআইডি এই দুইটাই ভ্যালিড পাসপোর্ট নাম্বার দেওয়ার থাকলে ভ্যালিড হবে কিন্তু নন কেওয়াইসি তো এনআইডি দিতে হবে কোনটা আপনার অনেকে তেরো সংখ্যা বা সতেরো সংখ্যা বা দশ সংখ্যার এনআইডি থাকে এখন কোনটা দেবেন আপনাকে কনফার্ম করতে হবে কোনটা আপনার ব্যাঙ্কে অ্যাকাউন্টে আপনি দেওয়া হয়েছে যদি তেরো সংখ্যা দেওয়া থাকে তার তেরো সংখ্যা ইউজ করবেন যদি দশ সংখ্যা দেওয়া থাকে দশ সংখ্যা আর যদি সতেরো সংখ্যা দেওয়া থাকে তার সতেরো সংখ্যার নাম্বারটা এখানে ইনপুট দিতে হবে আরেকটা বিষয় হচ্ছে ইমেল এখানে একটা বিষয় বলে রাখি ইমেল সবার নাও থাকতে পারে অনেকেরই ইমেল অ্যাড্রেস নেই তারা অনেকে সমস্যায় ভুগে আমি যদি ইউল অ্যাড্রেস সার্ভিস দিই আমার শাখায় আমি দেখেছি তারা বলে যে আমার তো ইউ আমার তো জিমেল অ্যাকাউন্ট আমি চালাই না এখানে এখানে কী করবো এখানে পরামর্শ হচ্ছে আপনি একটা ইমেল একটা ফর্মেট দিয়ে দিবেন অর্থাৎ উদাহরণস্বরূপ আপনি লিখে দেবেন এবিসি অ্যাট জিমেল ডট ডট কম অথবা আপনি একটা জিমেল অ্যাকাউন্ট খুলেও সেই নাম্বারটাও আপনি দিতে পারেন যেটা আপনার সুবিধা হয় এরপর জন্ম তারিখ দিবেন এই যে এখানে দেখা যাচ্ছে ডেট অফ বার্থ আপনার অবশ্যই ডেট অফ বার্থ গিয়ে অনেক সময় দেখা যায় একটা ছোটো প্রবলেম হয় এই অ্যাপসে সেটা হচ্ছে আপনার ডেট অফ বার্থ যদি আপনি ক্লিক করেন আপনার ক্লিক করে নাম্বার যদি লিখে দেন তাহলে আপনার একটা তারিখ বা ডেট বা সাল উল্টো পাল্টা হয়ে যেতে পারে বাই আপনি এটা একটু সতর্ক সহকারে দেবেন এবং যেন সঠিক তথ্যটি হয় সেটা দেবেন দেন চলে আসলে হচ্ছে আমাদের অ্যান্টার পিন এই পিনটা কিন্তু আমরা দেব না আপনাকে এই পিনটা আপনাকে সেটিং করতে হবে ঠিক আছে পিনটা সেটিং হচ্ছে আপনি ছয় সংখ্যার পিন দিবেন ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স এমন পিন তো অবশ্যই দেবেন না আপনার জন্মসাল সেইটাও দেবেন না আপনার বিবাহ সেটাও দেবেন না এমন একটা পাসওয়ার্ড দেবেন যে পাসওয়ার্ডটা আমি আপনি মানে আপনি ছাড়া আমি বা অন্যরা কল্পনা করতে পারবে না যেমন আপনার যদি আশেপাশে কোনো ধূর্ত লোক থাকে তারা কিন্তু আপনার পাসওয়ার্ড কল্পনা করতে পারে ঠিক আছে যেহেতু ছয় সংখ্যার পাসওয়ার্ড একটু জটিলতা অবশ্যই দেবেন আর এই যে বিষয়গুলি পাবলিক সেই বিষয়গুলি কখনো ইউজ করবেন না এবং চেষ্টা করবেন আপনার পাসওয়ার্ডটা কোনো একটা বিষয়ের সঙ্গে লিঙ্ক করে দিতে উদাহরণস্বরূপ সবাইকে স্বাগত তো আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যেটা আমাদের কাস্টমার যা গ্রাহক রয়েছে সম্পর্কিত গ্রাহক তাদের হচ্ছে ব্যাংক ওয়ালেট ব্যালেন্স কিংবা একটা ব্যাংক ব্যালেন্স এই ব্যালেন্স চেক করতে যে কনফিউশনটা হয় সেই কনফিউশন সমাধানটা আমরা দেখব তারপর পাসওয়ার্ড তারপর লগ ইন বাটন ক্লিক করবেন মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিলে আপনি লগ ইন বাটন ক্লিক করার পর আপনার মেন অ্যাপসের ভিতরে ঢুকে যাবেন এই যেখানে দুটো ব্যালেন্স দেখাচ্ছে ব্যাংক ব্যালেন্স প্লাস নর্মালি চেকের মা চেকের মাধ্যমে অথবা এটিএম কার্ডের মাধ্যমে লেনদেন করে থাকেন ওয়ালেট ব্যালেন্সের মাধ্যমে বিভিন্ন কাজ করা যায় এখানে যখন আমি আপনি দেখেন আপনি যখন এই ব্যাংক ব্যালেন্সে ক্লিক করেছেন আপনি কিন্তু এই অ্যামাউন্টটি দেখাচ্ছে তিনশো সাতষট্টি টাকা পাঁচ পয়সা পঞ্চাশ পয়সা অ্যাকচুয়ালি আপনার এই ওয়ালেট ব্যালেন্সটা ক্লিক করলে আপনি জানতে পারবেন আপনার ব্যালেন্স কত আছে দেখেন জিরো অর্থাৎ এই দুইটা ব্যালেন্স আপনি জানতে পারছেন এখন আমাদের ব্যাংক ব্যালেন্সটা অন্যভাবে চেক করতে পারি ধরেন আপনি এখানে যদি না চেক করেন আরেকটা অপশন আছে ই ব্যাংকে ক্লিক করবেন ই ব্যাংকে ক্লিক করলে সেখানে দেখাবে ওয়ালেট ব্যালেন্স প্লাস হচ্ছে ব্যাংক ব্যালেন্স দেখেন ক্লিক করলে আপনার কিন্তু এই যে যখন আপনি ওই জায়গায় দেখেন আবার দেখায় আমি যখন এই ব্যাংক ব্যালেন্স বা ওয়ালেট ব্যালেন্স আপনি ক্লিক করবেন স্পেশালি ব্যাংক ব্যালেন্সে তখন এই পেজটা চলে আসে আপনার ব্যালেন্সটা দেখানো হয়েছে এই যে আমি কনফিউশনের কথা বলতে চাচ্ছিলাম যে কি কনফিউশন হয় এখানে দুইটা বিষয় নিয়ে অনেকে একটু ঝামেলা হয় যে অ্যাভেলেবল ব্যালেন্সটা কি আর অ্যাকাউন্ট ব্যালেন্সটা কি মনে রাখবেন সোনালী ব্যাংকে সাধারণত যে সঞ্চয় হিসাবগুলি খোলা হয় বা সুদমুক্ত সঞ্চয় হিসাব অর্থাৎ নর্মাল যে সঞ্চয় হিসাবগুলি খোলা হয় সেখানে কিন্তু ব্যালেন্স দুই রকম থাকে একটা অ্যাকাউন্ট ব্যালেন্স থাকে আর একটা হচ্ছে অ্যাভেলেবেল ব্যালেন্স থাকে এটা অ্যাপসে দেখায় এই বিষয়টাই আপনার হচ্ছে ব্যাংকে ম্যানুয়ালি বা সফটওয়্যার দেখায় ওখানে আপনার তেরোশো সাতষট্টি টাকা হচ্ছে আপনার মোট টাকা আর এই যে এখানে দেখেন তিনশো সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সা হচ্ছে আপনার অ্যাভেলেবেল ব্যালেন্স অর্থাৎ এই ব্যালেন্সটুকু আপনি নিজের ইচ্ছা খরচ করতে পারবেন বা তুলতে পারবেন আপনি যদি তুলতে চান বা কাউকে পাঠাতে চান এই ব্যালেন্স করতে পারবেন কিন্তু এখানে আরো এক হাজার টাকা বেশি রয়েছে এই ব্যালেন্সটা হচ্ছে আপনার মিনিমাম ব্যালেন্স অর্থাৎ এই অ্যাকাউন্টে আপনার অবশ্যই এক হাজার টাকা থাকতে হবে এই অ্যামাউন্ট আপনি কিছু করতে পারবেন না আমার ব্যাংকে সেবা দিতে গিয়ে অনেক সময় দেখা যায় কাস্টমার অনেক কাস্টমারই আসে এসে বলে দেখেন আমার ব্যালেন্স তো আমার কম দেখাচ্ছে আমার তো আছে বারো হাজার টাকা দেখা দেখাচ্ছে এগারো হাজার টাকা কেন এক হাজার টাকা কেটে নিয়েছে না মূলত এক হাজার টাকা কেটে নেয় আপনি এক হাজার টাকা আপনার হিডেন থাকে সব সময় আপনার মিনিমাম ব্যালেন্স হিসেবে জমা থাকবে যখন আপনি অ্যাকাউন্টটি ক্লোজ করে দেবেন তখন আপনার যথা নিয়মে সার্ভিস কেটে আপনার বাকি অ্যামাউন্টটুকু সেই এক হাজার টাকা থেকে বাকি অ্যামাউন্টটুকু আপনাকে দিয়ে দেওয়া হবে এই আশা করি এই ভিডিওটি দেখার পর আপনার কিন্তু আর কনফিউশন থাকার কথা না আপনাকে গিয়ে বলতে হবে না যে আমার ছিল দু হাজার টাকা আমার বা ছিল বারো হাজার টাকা এখন দেখা যাচ্ছে এগারো হাজার টাকা তাহলে আমার এক হাজার টাকা গেলো কোথায় কেটে নিল না এটা কেটে নেনি এটা সবসময় আপনার অ্যাকাউন্টে রয়ে থাকে বা থেকে থাকে এখানে একটা বিষয় সেটা হচ্ছে যদি কখনো আপনার ব্যালেন্সটা এক হাজার টাকার নিচে চলে যায় মনে রাখবেন যদি কখনো আপনার এই যে ব্যালেন্সটা এক হাজার টাকার নিচে চলে যায় তাহলে যতটুকু টাকা আপনার হচ্ছে নিচে চলে যাবে পরবর্তীতে টাকা জমা হলে বা আপনি জমা করলে সেখান থেকে কিন্তু আপনার অটো আপনার এক হাজার টাকা পূরণ করার জন্য আপনাকে এই অ্যাভেলেবল ব্যালেন্সে সেটা কম দেখায় তো সবাইকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য যদি প্রশ্ন কোনো প্রশ্ন থাকে আপনি প্রশ্ন করতে পারেন আর যদি মনে করেন না আপনার হচ্ছে কোনো প্রশ্ন নেই তাহলে অন্তত লাইক করে দিবেন আর হচ্ছে আপনি ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন আর পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখেন ধন্যবাদ সবাই আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত বিডিবাংলা 24 ইউটিউব চ্যানেলে আপনারা জানেন সোনালী ব্যাংকে গ্রাহক তাদের অনেকেই জানেন যে সোনালী ব্যাংকে একটি অ্যাপস চালু রয়েছে যে অ্যাপসের মাধ্যমে আপনারা ঘরে বসেই আপনার ব্যাংকে লেনদেন করতে পারেন আর সেটা হচ্ছে সোনালী ওয়ালেট আমার চ্যানেল নতুন তারা হয়তো বা এই বিষয়গুলো ততটা জানেনই নেই কিন্তু যারা পুরাতন বা আমার সাবস্ক্রাইবার তারা কিন্তু মোটামুটি জানেন যে সোনালি ওয়ালেট কিভাবে ইউজ করতে হয় এবং সোনালি ওয়ালেট এর কি সুবিধা রয়েছে আজকে যারা নতুন স্পেশালি যারা একেবারে ফ্রেশার যারা দেখেন নাই সোনালি ওয়ালেট জিনিসটা কি এবং সোনালি ওয়ালেট মাধ্যমে কি কি লেনদেন করা যায় তাদের জন্য এই ভিডিওটা নতুন করে বানিয়েছি যেখানে ব্যাখ্যা করার চেষ্টা করবো সোনালী ওয়ার্ল্ট এর কি সুবিধা রয়েছে এবং যারা আমার চ্যানেলে পুরাতন যারা নিয়মিত ভিডিও দেখেন তাদের জন্য সুখবর হচ্ছে আমি আজকে আর একটু ব্যাখ্যা করবো সুনালী ওয়ার্ল্ট এর সেবা যুক্ত হয়েছে যে কারণে আপনার এই সুবিধাগুলো যদি আপনি ঘরে বসে অ্যাভেল করেন তাহলে কিন্তু আপনার শাখায় সশরীরে যাওয়ার কোনো প্রয়োজন হবে না অর্থাৎ আপনি ঘরে বসে আর নতুন নতুন সেবা আপনি পেয়ে যাবেন এখন দেখার চেষ্টা করি সুনলি ওয়ার্ডের নতুন কি কি আমাদের সেবা যুক্ত হলো এবং পুরাতন কি কি সেবা এখনো আমাদের রয়েছে এবং যেগুলো আপডেটেড প্রথমে বলে রাখি সুনালি ওয়ার্ড হচ্ছে একটি স্মার্টফোন ভিত্তিক অ্যাপ যে অ্যাপের মাধ্যমে আপনি আপনার নিজস্ব অ্যাকাউন্ট আপনি ঘরে বসে লেনদেন করতে পারবেন জাস্ট একটা স্মার্টফোনের মাধ্যমে আপনি স্মার্টফোনের মাধ্যমে আপনার অ্যাপটি আপনি সহজেই ঘরে বসে লেনদেন করতে পারবেন এবং এটার মাধ্যমে আপনি নানান ধরনের সুবিধা ভোগ করবেন সোনালি ওয়ার্ল্ড অ্যাপটি ব্যবহার করার জন্য আপনার মূলত তিনটা জিনিস দরকার নাম্বার ওয়ান সেটা হচ্ছে একটি স্মার্টফোন আপনার দরকার হচ্ছে ইন্টারনেট সেটা ওয়াইফাই হতে পারে কিংবা এমবি হতে পারে এবং দরকার স্মার্টফোন চালানোর মিনিমাম সক্ষমতা আপনি যদি বিকাশ মাধ্যমে করতে পারেন আপনি যদি নগদ অ্যাপের মাধ্যমে করতে পারেন এবং আপনি যদি রকেট এই সমস্ত মোবাইল সার্ভিসেস যদি আপনি অ্যাপ এর মাধ্যমে করতে পারেন তাহলে কিন্তু সোনালি ওয়ালেট সেটা হচ্ছে আরো সহজ বলতে গেলে একেবারে সস এখন দেখার চেষ্টা করি সোনালি ওয়ার্ল্ড কি কি কমন সুবিধা রয়েছে যেটার মাধ্যমে আপনার ব্যাংকিং লাইফ হবে একেবারে সস আর হ্যাসেল ফুল লেনদেন করতে পারবেন সবসময় প্রথম সুবিধা হচ্ছে আপনি আমাদের অ্যাপটি দিনে রাতে চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবেন কোন টাইম ব্যাংকিং নেই এই অ্যাপটি ইউজ করার জন্য আপনার ব্যাংকে যাওয়ার কোন প্রয়োজন নেই আমাদের অ্যাপস এর মাধ্যমে অর্থাৎ সোনালি ওয়ার্ল্ড মাধ্যমে আপনি আপনার ব্যাংক স্টেটমেন্টটি সহজেই দেখতে পারবেন আগে যেমন হতো ব্যাঙ্ক স্টেটমেন্ট দেখার জন্য আপনাকে শাখায় যেতে হতো কিন্তু এখন থেকে আপনার শাখায় যেতে হবে না অন্তত লাস্ট দশটি ট্রানজাকশন দেখার জন্য আপনি সহজেই আমাদের অ্যাপটি ইউজ ব্যাংকে আগে এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে অর্থাৎ এক শাখা থেকে অন্য শাখায় লেনদেন করার জন্য সোনালি ব্যাংকের গ্রাহকদেরকে ফিজিক্যালি ব্যাংকে যেতে হতো সেটা এক টাকা হোক কিংবা এক লক্ষ টাকা হোক অথবা এক কোটি টাকা হোক এখন কিন্তু সেই সুবিধাটা আপনি ঘরে বসে পাচ্ছেন সোনালি ওয়ালেট অ্যাপস মাধ্যমে বাংলাদেশের যে কোনো সোনালি ব্যাংকের অ্যাকাউন্ট আপনি সহজেই টাকা ট্রান্সফার করতে পারবেন ইনস্ট্যান্ট আপনি ইচ্ছে করলে সোনালি মাধ্যমে বাংলাদেশের শুধু সোনালি ব্যাংকের যে কোনো শাখা অর্থাৎ সোনালি ব্যাংকের বারোশো চৌত্রিশ প্লাস শাখা নয় সোনালি ব্যাংক ছাড়াও বাংলাদেশের যে কোনো ব্যাংকে আপনি সহজেই টাকা লেনদেন করতে পারবেন এবং সেটা হতে পারে ইনস্ট্যান্ট হতে পারে একটু সময় নিয়ে অর্থাৎ এক কর্ম দিবস বা দুই কর্ম দিবস সময় নিয়েও কিন্তু আপনি টাকা পাঠাতে পারবেন এটা নিয়ে আমি সামনে আর একটু বলার চেষ্টা করব আমাদের পুরাতন গ্রাহকদের একটা দেখা যেত সোনালী ব্যাংকে এক শাখা থেকে অন্য শাখায় টাকা পাঠানোর জন্য তাদেরকে সরাসরি ব্যাংকে যেতে হতো এবং তার জন্য কিন্তু আলাদা চার্জ দিয়ে টাকা পাঠানোর দরকার হতো কিন্তু সোনালী ওয়ালেট অ্যাপ যারা ইউজ করেন বা ইউজ করতে চাচ্ছেন বা ইউজ করবেন তাদের কিন্তু একটা সুখবর হচ্ছে আপনি সোনালী ই ওয়ার্ডের মাধ্যমে বাংলাদেশের যে কোনো শাখায় অর্থাৎ সোনালী ব্যাংকের যে কোনো শাখায় টাকা আপনি সেন্ড করতে পারবেন ইনস্টেড যদি আপনি সোনালী ওয়ার্ড অ্যাপটি ভালোভাবে বুঝেন আপনি হয়তো দেখবেন পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ডের ভিতর আপনার ট্রানজাকশন হয়ে যাচ্ছে যেটা করতে হয়তো আপনার এক ঘন্টা বা অন্য সময় একদিন সময় লেগে যেতে যদি আপনি দেখা যায় এক্সপার্ট না হন আপনার দেখা যায় আপনি কিন্তু এক মিনিট বা দেড় মিনিটের ভিতরে আপনি সোনালি ওয়ার্ডের মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোন সোনালী ব্যাংকের শাখায় আপনি টাকা পাঠাতে পারবেন যদি আপনার এটা শিখতে না পারেন নিজে না বোঝেন তাহলে এই ভিডিওটা দেখুন সেখানে আমি বিস্তারিত দেখেছি কি হবে স্টেপ এ স্টেপ সোনালী ওয়াল্টে স্যান্ডমানি করা যায় অর্থাৎ সোনালী ব্যাংক ওয়ান ব্রাঞ্চ টু অ্যানাদার ব্রাঞ্চ অর্থাৎ সোনালী ব্যাঙ্ক টু সোনালী ব্যাঙ্ক নয় আপনি ইচ্ছে করলে সোনালী ব্যাংক থেকে বাংলাদেশের যে কোনো ব্যাংকে টাকা পাঠাতে পারেন সেটা হতে পারে ইনস্টেড এবং সেটা হতে পারে এক কর্ম দিবর সময় নিয়ে এটা নিয়ে আমি সামনে কথা বলবো আশা করি আপনারা ভিডিওটি স্কিপ করবেন না এবং যারা প্রথম দর্শক তারা হয়তো বিরক্ত হবেন এই ভিডিওটা দেখে কিন্তু আপনাদের জন্য সুখবর আছে আমি প্রথম বিষয়টা বলার পরে আমি ভিডিওর শেষের দিকে বা ভিডিওর বাকি অংশে আমি কিন্তু নতুন ফিচারগুলো নিয়ে আলোচনা করব আশা করি ভিডিওটা আপনারা স্কিপ না করে আপনারা দেখতে থাকবেন আপনি শুনলেন ব্যাংক থেকে আপনি চ্যানেল তো আপনার অ্যাকাউন্ট থেকে আপনি অন্য কোনো কাস্টমার বা অন্য কোনো আপনার পরিচিত কারো জনে টাকা পাঠাতে চাইলে আপনি ইচ্ছে করলে সোনালী ব্যাংক থেকে সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে আপনি ওয়ালু টাকা পাঠাতে পারেন মনে রাখবেন অ্যাকাউন্ট ব্যালেন্স এবং ওয়াল ব্যালেন্স কিন্তু দুইটা দুই জিনিস অ্যাকাউন্ট ব্যালেন্স হচ্ছে ব্যাংকের ব্যালেন্স আর ওয়াল ব্যালেন্স হচ্ছে আপনি অ্যাকাউন্ট থেকে মোবাইলে যে ব্যালেন্সটা নিয়েছেন এসেছে যেটার মাধ্যমে আপনি আর অন্যান্য সুবিধা নিতে পারেন তো মনে রাখবেন অ্যাকাউন্ট থেকে সরাসরি কিন্তু আপনি ইচ্ছে করলে অন্য জনের ওয়ালু টাকা পাঠাতে পারেন অর্থাৎ মোবাইলেও টাকা পাঠাতে পারেন ইন স্টেপ এই স্টেপটা জাস্ট অ্যাকাউন্ট টাকা পাঠানোর মতোই জাস্ট আপনি অ্যাকাউন্ট নাম্বারের জায়গায় মোবাইল নাম্বার দিবেন আপনি মনে যদি মনে করেন যে আপনি অ্যাকাউন্টে টাকা নেই কিন্তু ওয়ালেটে কোনো কারণে টাকা আছে আপনি কিন্তু ইচ্ছে করলে ওয়ালেট থেকে অন্যজনের অ্যাকাউন্টে আপনি টাকা পাঠাতে পারবেন সহজে ওয়ালেট ব্যালেন্স থেকে সেটা পাঠানো সম্ভব আগে যেটা বলছিলাম সেটা হচ্ছে আপনি শুনলে ব্যাংকের মাধ্যমে আপনি বাংলাদেশে যে কোনো ব্যাংকে টাকা পাঠাতে পারেন সেটা একটা ফ্যাসিলিটি হচ্ছে বিএসপি এর আর একটা ফ্যাসিলিটি হচ্ছে এনপিএসবি আমি যা সংক্ষেপে বলে রাখি বিএফটেন এর মাধ্যমে এক কর্ম দিবস বা দুই কর্ম দিবস সময়ের ভিতর সাধারণত এক কর্ম দিবস সময়ের ভিতর বাংলাদেশের যে কোনো শাখাতে বা যে কোনো ব্যাংকের যে কোনো অ্যাকাউন্টে আপনি টাকা পাঠাতে পারেন সেটা হচ্ছে টোটালি হান্ড্রেড পার্সেন্ট ফ্রি সময়টা একটু বেশি লাগবে এবং বাংলাদেশে সকল শাখায় এটা অ্যাভেলেবল রয়েছে অর্থাৎ আপনি বিএফটেনটা যে কোনো অ্যাকাউন্টে করতে পারবেন আর সেকেন্ড অপশন যে রয়েছে সেটা হচ্ছে এনপিএসবি এনপিএসবি এটাও একটা ইম্পর্টেন্ট ফিচার যদি আপনার মনে হয় সোনালী ব্যাংক নয় আপনার অন্য কোন ব্যাংকে টাকা পাঠাতে হবে এবং সেটা ইনস্ট্যান্ট অর্থাৎ সঙ্গে সঙ্গে টাকা পাঠানোর দরকার তাহলে কিন্তু আপনি করতে পারেন এমপিএস সেটা এনপিএসবি এর মাধ্যমে করলে আপনার টাকাটা ইনস্ট্যান্ট চলে যাবে হতে পারে কয়েক মিনিট সময় নিতে পারে 5 থেকে 10 মিনিটের সময় অনসময় লাগতে পারে টাকাটা পৌঁছানোর জন্য কিন্তু এটার জন্য একটাই শুধু বেরিয়ার সেটা হচ্ছে আপনার 10 টাকা চার্জ করবে অনেক এসে মনে হতে পারে আমরা যখন বলি সোনালী ওয়ালেট 100% ফ্রি কিন্তু তখন কিন্তু এই বিষয়ে বলা হয় না যে এনপিএসবি করলে আপনার 10 টাকা চার্জ করবে কিন্তু এটা ইনস্ট্যান্ট টাকা চলে যাবে তবে একটা সমস্যা আমি বলে রাখি এনপিএসবি চাই কিন্তু বিএফটএন বেটা কেন বেটা সেটা সামনে একটা ভিডিও আমি দেখানোর চেষ্টা করব

দিয়ে থাকেন চেকে তারা সহজে হয়তো বা চেকটা পাচ্ছেন একটু সময় নিয়ে হলেও কিন্তু যারা আবেদন দেন না তারা কিন্তু অনেক সময় শাখা গিয়ে হতাশত হচ্ছে আপনার চেকটা সময় মতো পাচ্ছেন না তাদের জন্য সুখবর হচ্ছে আপনি ইচ্ছে করলে আপনার অ্যাপসের মাধ্যমে অর্থাৎ সোনালি ওয়ালেট অ্যাপসের মাধ্যমে সহজে আপনি চেক ছাড়া টাকা তুলতে পারবেন এই চেক ছাড়া কিভাবে টাকা তুলতে হয় সেই জন্য বিস্তারিত ভিডিও একটা দেখিয়েছি আপনি এখান থেকে দেখে নেবেন সোনালি ওয়ালেটে আরেকটি সুবিধা হচ্ছে আমরা কিন্তু যারা শিক্ষিত সমাজ রয়েছি বাজার অ্যাপ ভিত্তিক লেনদেন করতে পছন্দ করি স্পেশালি বিকাশ নগদ রকেট এম ক্যাশ ইত্যাদি ইত্যাদি সেলফিন যারা ইউজ করতে পারি সেটার মধ্যে কিন্তু একটা অ্যাপ হচ্ছে আমাদের সোনালী ওয়ালেট মনে রাখবেন বাংলাদেশের মোবাইল সার্ভিস কোম্পানির যতগুলো অ্যাপ রয়েছে সবগুলো অ্যাপের মাধ্যমে কিন্তু আপনার মোবাইল রিচার্জ সুবিধা রয়েছে যেটার জন্য আপনাকে কি করতে হয় মোবাইল সার্ভিস কোম্পানি যে রয়েছে অর্থাৎ বিকাশ ট্রকের সেই সমস্ত অ্যাকাউন্টে টাকা অ্যাড করতে হয় কিন্তু একটা সুবিধা হচ্ছে সোনালিয়া ওয়ালের আপনার এদের জন্য আপনার আলাদা কোনো টাকা অ্যাড করা দরকার হয় না অর্থাৎ দোকানে গিয়ে আপনি অ্যাড করার কোন প্রয়োজন নেই আপনি সহজেই আপনি নিজের মোবাইল থেকে ঘরে বসে বাংলাদেশের যে কোনো মোবাইলে আপনি রিসিভ করতে পারবেন খুব সহজেই আপনি ইচ্ছে করলে একবার ট্রাই করতে দেখতে পারেন সেই রিসার্জ করাটা কতটা সহজ ব্যাংকের কিন্তু অনেক অজস্র পরিমাণ আপনার রয়েছে ডিপিএস অ্যাকাউন্ট সেটা এস ডিএস হতে পারে এম ডিএস হতে পারে এস ডি এস হতে পারে বা বিভিন্ন ধরনের ডিপিএস থাকতে পারে অন্য ডিপিএস থাকতে পারে মনে রাখবেন এই ডিপিএস গুলো অনেকে ব্যাংকে গিয়ে কষ্ট করে রিক্সা ভাড়া করে গিয়ে আপনি ফিজিক্যাল টাকা জমা দেন কিন্তু মনে রাখবেন আপনি যদি সোনাল ই ওয়ালেট অ্যাপস ইউজ করেন তাহলে সহজেই আপনি ঘরে বসে নিজের অ্যাকাউন্ট অর্থাৎ নিজের ডিপিএস অ্যাকাউন্ট বা অন্য কারো যে কোনো কারো ডিপিএস অ্যাকাউন্ট আপনি সহজেই আপনি ডিপিএস ইনস্টলমেন্ট জমা দিতে পারবেন এবং সেটা টোটালি ফ্রি এর জন্য আপনার এক্সট্রা কোনো খরচের প্রয়োজন নেই যারা ক্রেডিট কার্ড ইউজ করেন স্পেশালি বাংলাদেশের যে কোনো ক্রেডিট কার্ড হতে পারে ক্রেডিট কার্ড ইউজ করলে আপনি কিন্তু সহজেই সেই ক্রেডিট কার্ডের বিলটাও কিন্তু আপনি ব্যাংকে গিয়ে দেওয়ার প্রয়োজন নেই আপনি সহজেই শোনলি ওয়ার্ডের মাধ্যমে আপনি সেই ক্রেডিট কার্ডের বিলটি প্রস্তুত হতে পারেন ইনস্ট্যান্ট যেকোনো সময় আপনি জানেন বিকাশ নগদ রকেট বা এই সমস্ত অ্যাপে কিন্তু আমরা বিভিন্ন সার্ভিস পে থেকে স্পেশালি ইউটিলিটি বিল দেওয়ার জন্য কিন্তু যারা হয়তো বিকাশ ইউজ করেন না বা অ্যাপ ইউজ করেন না বিকাশ ইউজ করলেও নগদ ইউজ করেন কিন্তু অ্যাপ ইউজ করেন না তাদের জন্য কিন্তু সুখবর হচ্ছে আপনাকে ই ওয়ার যদি ইউজ করে থাকেন বা যারা ইউজ করবেন তারা কিন্তু সহজেই আপনি এই অ্যাপের মাধ্যমে ইউটিলিটি বিল দিতে পারবেন আপনি সোনালি অর্ডার মাধ্যমে বিটিসিএল ডেস্কো বা টিপিডিসি এই সমস্ত কোম্পানিতে অবশ্যই আপনি সেই ইউটিলিটি বিলগুলো দিতে পারবেন এমনকি যারা পানি বিল দিবেন ঢাকা ওয়াসে তারাও কিন্তু সহজেই ইউটিলিটি বিলটা এই পানির যে বিলটা রয়েছে সেটা কিন্তু অ্যাপের মাধ্যমে সহজেই দিতে পারবেন অনেকের বিকাশ এবং ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর একই যদি থাকে সেই ক্ষেত্রে একটা ভালো উপায় হচ্ছে আপনি বিকাশের সাথে কিন্তু আমাদের সোনালী ব্যাংকের করতে পারেন এবং সোনালি ব্যাংকের সাথে আপনি বিকাশে বা নগদের লিঙ্ক যদি করতে পারেন দোকানে গিয়ে নগদে টাকা লুট করার কোন প্রয়োজন হবে না আপনি চলে আপনার নিজের অ্যাকাউন্ট থেকে সরাসরি আপনার বিকাশ বা নগদে আপনি টাকা এড করতে পারবেন এর জন্য দুইটা ফেসিলিটি রয়েছে একটা হচ্ছে আপনি কার্ড থেকে করতে পারবেন অর্থাৎ আপনার যদি এটিএম কার্ড থাকে সেই কার্ড থেকে করতে পারবেন যদি মনে করেন কার্ড থেকে নয় অ্যাকাউন্ট থেকে করবেন সেই অ্যাকাউন্ট থেকেও আপনি সহজেই আপনি আপনার বিকাশ বা নগদ এই সমস্ত হিসাবে বা এম এ আপনি টাকা লোন তুলতে পারবেন এর জন্য ব্যাংকে যাওয়া বা দোকান যাওয়ার কোনো প্রয়োজন নেই আশা করি ভিডিওটি দেখে আপনাদের উপকার হবে তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন সামনে বেশ কিছু ফিচার নিয়ে আমি কথা বলার চেষ্টা করব আপনারা ইতিপূর্বে অবশ্যই বলেছি সেটা হচ্ছে সোনালী ব্যাংকে কিন্তু আপনার চেকের একটা ক্রাইসিস থাকে এবং সেই ক্রাইসিসটা যদি অ্যাভয়েড করতে চান তাহলে আপনাকে ব্যাংকে গিয়ে বা না গিয়ে আপনার এমএসএস চেকের আবেদন করাটা উচিত এবং যেটার মাধ্যমে আপনি সহজেই আপনার চেকটা বড় পাতা যখন বই পাবেন তখন আপনার পক্ষে উপকৃত হবে। এই এম এস এর চেক এর আবেদন কিভাবে করা যায় সেটা কিন্তু আমি সোনালী মাধ্যমে ইতিপূর্বে বলেছি যে সোনালি ব্যাংকে কিন্তু যে ক্যারেক্টার রয়েছে স্পেশালি নর্মাল চেক ক্যারেক্টার রয়েছে এবং এম আই সিআর চেক আসতেও অনেক সময় লাগে এই জন্য আমি বলি যে আপনারা এম আই সি কার আবেদন করবেন যদি আপনি শাখায় গিয়ে আবেদন করা কষ্টকর হয় বা না যেতে পারেন সহজেই আপনি আপনার অ্যাপসের মাধ্যমে আপনার শাখায় বা অন্য যেকোনো শাখায় আপনি চেকের আবেদন করতে পারেন এটা নিয়ে আমি বিস্তারিত কয়েকটা ভিডিও করেছি আপনি এই ভিডিওগুলো দেখে নিতে পারেন বা এই ভিডিওটা দেখতে পারেন এছাড়া আপনার এই চেক সমস্যা সমাধানের আমি বেশ কিছু উপায় বলার চেষ্টা করেছি যেটা অবশ্যই আপনাদের উপকারে আসবে বলতে বলতে প্রায় সতেরোটি সুবিধার কথা বলে ফেলেছি এখন আঠারো নম্বর সুবিধা রয়েছে যারা এই কার্ড ইউজ করেন বা ইউজ করতে চাচ্ছেন তারা কিন্তু অনেক সময় শাখায় গিয়ে আবেদন করার পরিকল্পনা করে থাকে যে আমি শাখায় যাব যখন তখন আমি আমার এটিএম কার্ডে আবেদন করবো কিন্তু আপনাদের জন্য সুখ খবর হচ্ছে যারা এটিএম কার্ড সার্ভিসটা নিতে চাচ্ছেন সোনালী ব্যাংক তারা হচ্ছে সহজেই ঘরে বসে আপনি এটিএম কার্ডের আবেদন করতে পারবেন এবং যারা ইস্যু করতে চাচ্ছেন হতে পারে সে আপনি এটিএম কার্ড হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে বা চুরি হয়ে গেছে তারা রিস্যু করতে পারবেন অ্যাপস এর মাধ্যমে যারা মেয়াদ শেষ তারা রিনিউ করতে পারবেন আপনার এই অ্যাপস এর মাধ্যমে কিভাবে রিনিউ করতে হয় বা রিশু করতে হয় বা কার্ডে আপনার করতে হয় তারা কিন্তু আপনি এই ভিডিও থেকে দেখে নিতে পারেন যদি আপনার বুঝতে সমস্যা হয় আপনারা অনেকেই যেটা পছন্দ করেন সরাসরি আপনার কেনাকাটা না করে আপনি মোবাইলটা ব্রাউজ করে আপনি অনলাইনে কেনাকাটা করার চেষ্টা করেন এবং পেমেন্ট অল সময় ক্যাশ অন ডেলিভারি দেন অথবা বিকাশ বা রকেট বা নগদ বা অন্যান্য মোবাইল সার্ভিসেস কোম্পানির মাধ্যমে পেইড করে থাকেন আপনার এখানে একটা সুবিধা হচ্ছে আপনি অনলাইন কেনার কাটাগুটা কিন্তু আমাদের এই সোনালিগি ওয়ালেট অ্যাপসের মাধ্যমেই মাধ্যমে পোস্ট করতে পারবেন এবং সেটা খুবই সহজে এবং যারা অনেক সময় দেখা যায় কেনাকাটা করেন অনলাইনে না কিন্তু পেমেন্টটা করেন হচ্ছে আপনি অ্যাপসের মাধ্যমে যেমন যারা বিভাগে সরবরাহ থাকেন মামি সিং কিংবা ঢাকা কিংবা চট্টগ্রাম সেখানে তারা ক্যাশ পরিবহন না করে তারা চেষ্টা করে হচ্ছে বিকাশ নকট বা নগদ বা কার্ড ইত্যাদির মাধ্যমে পেমেন্ট করা হয় এটার আরেকটা ওয়ে আমি বলে দিলাম সেটা হচ্ছে আপনি আমাদের অ্যাপসের এর মাধ্যমেও সহজেই কিউআর কোড স্ক্যান করে আপনি পেমেন্ট করতে পারবেন সেটা অন্যান্য সুবিধার মধ্যে সেম হান্ড্রেড টু হান্ড্রেড একই রকম ইতিপূর্বে একটু আমি বলার চেষ্টা করেছি সেটা হচ্ছে বিকাশের সাথে ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক করা যায় আমি এখন একটু বিস্তারিত বলার চেষ্টা করি সেটা হচ্ছে আপনি সহজেই আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আপনার নগদ কিংবা আপনার হতে পারে বিকাশ এগুলো অ্যাকাউন্ট আপনি সহজেই লিংক করতে পারবেন এবং ব্যাংক থেকে সহজেই কোনো খরচ ছাড়াই নগদে বা আপনার বিকাশে টাকা এড করতে পারবেন তবে একটা কথা বলে রাখি আপনি বিকাশ থেকে বা নগদ থেকে আপনার অ্যাকাউন্টে টাকা প্রয়োজন সময় নিতে পারবেন তবে এখানে একটাই শর্ত প্রয়োজন সেটা হচ্ছে আপনার এখানে এক পার্সেন্ট খরচ হবে অর্থাৎ আপনি এক হাজার টাকা যদি আপনি বিকাশ বা নগদ থেকে আপনার ব্যাংকে নেন তাহলে কিন্তু দশ টাকা খরচ হবে আর ব্যাংক থেকে যদি আপনি এই সমস্ত মোবাইল সার্ভিস কোম্পানিতে ফ্রি সময় দেখা আশেপাশে সোনালী ব্যাংক নাই কিন্তু আপনার টাকা দর তোলার খুবই খুবই দরকার সেই ক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে যদি আপনার আশেপাশে সোনালী ব্যাংক এর কোনও থাকে তাহলে কিন্তু সহজেই খুবই কম খরচে আপনি সরলি ওয়ার্ড মাধ্যমে যে যে কোনো আপনার টাকা তুলতে পারবেন কারণে যেটার জন্য আপনার ব্যাংকে যাওয়ার কোনো প্রয়োজন হবে না জাস্ট এজেন্ট ব্যাংক থেকে সহজে টাকা তুলতে পারবেন আর এজেন্ট ব্যাংকের কি কি সুবিধা রয়েছে কিন্তু আমি এই ভিডিওতে দেখেছি আপনাকে দেখে নিতে পারেন কারণ ব্যাংক কিন্তু আমাদের ব্যাংকের মতো অনেক সুবিধা

অংশে দেখতে পাবেন আপনার একটা অপশন রয়েছে যে অপশনের মাধ্যমে আপনি আপনার আশেপাশে শাখা ব্রাউজ করতে পারবেন দেখবেন কোথায় সে শাখাটি অবস্থান করছে সোনালি ওয়ার্ড অ্যাপস রেজিস্টার করার ছাড়াই আপনি কিন্তু এটাও করতে হবে আপনার আশেপাশে কোথায় এটিএম বুথ রয়েছে সেই এটিএম বুথ লোকেশনটাও কিন্তু আপনার অ্যাপস এর মাধ্যমে দেখতে পারবেন খুব সহজে এটা হচ্ছে সোনালি ওয়ার্ডে লগ ইন করার নিচের দিকে এই অপশনটা রয়েছে যেখানে যেটা আপনি ব্রাউজ করার মাধ্যমে আপনার আশেপাশে কোথায় এটিএম বুথ রয়েছে কিংবা আছে কিনা সেটা কিন্তু আপনি সহজেই আপনি আইডেন্টিফাই করতে পারবেন সোনালি ওয়ার্ডে কিন্তু আমি মোটামুটি আমার আরেকটা ভিডিও ছিল এই ফেসিলিটিস নিয়ে সেখানে মোটামুটি এই কথাগুলো বলা হয়েছে দুই একটি ছাড়া এখন আমি নতুন কিছু ফিচার নিয়ে আমি কথা বলবো যারা পুরাতন আমার এই চ্যানেলে তারা কিন্তু সহজেই জানতে পারবেন যে সোনালি ওয়ালেট আর কি কি আপডেট রয়েছে এবং কোন আর কি কি আপডেট আপনি দেখে আপনি সেই সার্ভিসগুলো গুলো করতে পারবেন একটা নতুন আপডেট আছে সেটা হচ্ছে আপনি সোনালি ওয়ালেটে ডিপিএস অ্যাকাউন্টটি খোলার জন্য এখন থেকে আপনার ব্যাংকে যাওয়ার দরকার নেই আগে যেমন সোনালী ই সেবা অ্যাপসের মাধ্যমে আপনি সহজেই আপনার সেভিংস অ্যাকাউন্ট বা স্কিল ব্যাংকিং অ্যাকাউন্ট এই সমস্ত অ্যাকাউন্ট আপনি করতে পারতেন এখন সোনালী ই ওয়ালেট অ্যাপসের মাধ্যমে আপনি সহজেই আপনার ডিবিএস অ্যাকাউন্টে আপনি করতে পারবেন এবং সেই ডিবিএস অ্যাকাউন্টে আপনি কোন শাখায় নগদ পুরো জমা দেওয়ার ছাড়াও নিয়মিত টাকা জমা করতে পারবেন কিন্তু আপনি যখন টাকাটা উত্তোলন করতে যাবেন তখন বাকি ফর্মুলাটা আপনাকে অবশ্যই মেইনটেইন করতে হবে শুনলে ওয়ার্ডের আরেকটা ফ্যাসিলিটি হচ্ছে আপনার সাথে ডিবিএস অ্যাকাউন্টটা আপনি আপনার অ্যাপ ডিয়ার অ্যাকাউন্টও শেয়ার আপনি সহজেই আপনি অ্যাপসের মাধ্যমে করতে পারবেন কিন্তু এর জন্য যেটা করতে হবে আপনি হয়তো অ্যাকাউন্ট নাম্বারটা পেয়ে যাবেন কিন্তু আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস সুবিধার জন্য সময় গিয়ে আপনাকে ব্যাংকে সাবমিট করতে হবে ব্যাংকে অনেক ব্যক্তির বিভিন্ন ধরনের লোন রয়েছে এসএমএ লোন হতে পারে সিএমএসএমএ লোন হতে পারে পার্সোনাল লোন হতে পারে হতে পারে সেটা হচ্ছে আপনার ওভার ড্রাফ লোন বিভিন্ন ধরনের লোন কিন্তু সোনালী ব্যাংকে বিদ্যমান রয়েছে কিন্তু লোনের কিস্তি জমা দেওয়াটা অনেকের জন্য হ্যারাসমেন্ট হয় বা আপনার কষ্টদায়ক হয় যে ব্যাংকে গিয়ে আমি কিস্তিতে দিতে হচ্ছে এবং কষ্ট হচ্ছে তাদের জন্য সুবিধা হচ্ছে আপনার যদি সেভিংস অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু সহজেই আপনার লোনের কিস্তি আপনি সহজেই আপনার অ্যাপসের মাধ্যমে দিতে পারবেন বিশেষত যারা কনজিউমার লোন তথা পার্সোনাল লোন নিয়ে থাকেন অর্থাৎ যারা স্যালারি বিপরীতে লোন নিয়ে থাকেন তারা কিন্তু সহজেই আপনার কিস্তিটা আপনার অ্যাপসের মাধ্যমে দিতে পারবেন এর জন্য আপনাকে কখনো ব্যাংকে যেতে হবে এর জন্য আমি একটা বিস্তারিত বিস্তারিত ভিডিও সামনে বানাবো আশা করি আপনারা নিজেরা আপাতত চেষ্টা করে দেখবেন সেটা দিতে পারেন কিনা সময় দেখা যায় আপনার ডিপিএস একটা চালু রয়েছে সেটা দিন হয়ে গেছে কিন্তু ঠিক কত দিন হয়েছে বা ঠিক কত টাকা জমা হচ্ছে কিনা সেটা আপনার যারা আহার করতে পারে তো ওখানে দেখা যায় আপনারা ব্যাংকে এসে কষ্ট করে বলতে হয় যে আমার ডিবিএসটা আপডেট করতে জমা দিয়ে সৃষ্টি ইত্যাদি ইত্যাদি আপনি কিন্তু সহজে আপনি অ্যাপসের মাধ্যমে এই তথ্যগুলো পেতে দেখতে পারবেন আপনি জাস্ট যেভাবে ইনস্ট্রুমেন্টে জমা দেন আপনার ডিবিএস এর সেই ইনস্ট্রুমেন্টে জমা দেওয়ার জায়গা পে অ্যাকাউন্ট নম্বরটা দিবেন আর ও চকি সংখ্যা দিয়ে আপনি জাস্ট ভিউতে ক্লিক করবেন ভিউতে ক্লিক করে আপনি দেখবেন কতগুলো জমা দিয়েছে সেটা কোনো বকেয়া আছে কিনা বা আপনারা ওগ্রিম কোন আপনারা ডিবিএস এর কিস্তি দেওয়া আছে কিনা সবকিছু কি আপনি সহজেই জানতে পারছেন অনেকে আমাকে প্রশ্ন করেন স্পেশালি আমার কমেন্ট বক্সে প্রশ্ন আসে এর হচ্ছে ইশোনালী বা কি পরিমাণ কত টাকা দিনে মাসে লেনদেন করতে পারবে ইত্যাদি ইত্যাদি এই বিষয়গুলো নিয়ে গিতা মেটা লিমিট নিয়ে অর্থাৎ টিপি ট্রানজাকশন লিমিট একটা ভিডিও বানিয়েছি সেই ভিডিওটা দেখতে পারেন সেই ভিডিওটার থিমটাই হচ্ছে বা সারসংক্ষেপটা হচ্ছে আপনারা দিনে বা মাসে কতগুলো লেনদেন করতে পারবেন সেটা কিন্তু বিস্তারিত দেওয়া আছে এই ভিডিও থেকে দেখি নেবেন অনেক সময় দেখা যায় একটা ব্যাংক একটা ব্যাংক অন্য ব্যাংকে চেক জমা দিয়ে থাকে এম এর চেক বিশেষত

আপনার চেক রিকোয়েস্ট দেওয়া যায় কিন্তু চেকটা আপনার শাখায় পৌঁছেছে কিনা সেটা কিন্তু আপনি অনেক সময় নাও জানতে পারেন আপনি হতে পারে পেলেন না আপনার শাখার ফোন নাম্বারই নেই সহজে আপনি আপনি দেখতে পাবেন আপনার চেকটি শাখায় পৌঁছে কিনা যারা এটিএম কার্ড নেন তারা অনেক সময় দেখা যায় আবেদন করে যান কিন্তু পরে খোঁজ নেন না কিংবা শাখা থেকে আপনার ঠিক মতো নোটিফাই করা হয় না অথবা নোটিফাই করা হলেও হয়তো আপনি এস এম এসটা কোনোভাবে দেখেন নাই তারা কিন্তু সহজে আপনি অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন আপনার এটিএম কার্ডটি শাখায় পৌঁছেছে কিনা আমাদের জন্য কাস্টমার রয়েছে যারা হচ্ছে দূরে দূরে চাকরি করে বিশেষত তার ট্রান্সফার জব হওয়ার কারণে যেমন আমাদের ব্যাংক ট্রান্সফার জব আমরা তিন বছরের বেশি একশাখা থাকতে পারি না অন্য শাখায়